তৃনমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের অন্যান্য ব্লকের ন্যায় রামপুরহাট শহরে তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকেও সোমবার সর্বধর্ম সমন্বয় সংহতি যাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন রামপুরহাট শহর তৃনমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে একটি শোভাযাত্রা বের হয়ে স্থানীয় বাজার, বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে এবং রামপুরহাটের প্রাণকেন্দ্র পাঁচমাথা মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। আজ 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালের প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। সেটা ধর্মীয় ব্যাপার করতেই পারে, কিন্তু সেটাকে নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে তৃণমূল নেতৃত্বের দাবি। যার প্রেক্ষিতে রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক স্তরে সর্বধর্ম সমন্বয় সংহতি যাত্রা সমাবেশ কর্মসূচি ঘোষণা করা হয়। সেই হিসেবে রামপুরহাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও উক্ত কর্মসূচি পালিত হয়। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, সৈয়দ সিরাজ জিম্মি, সৌমেন ভকত, নিহার মুখার্জি, এছাড়াও ছিলেন বিভিন্ন সম্প্রদায়ের ধর্মগুরু সহ একাধিক ব্যক্তিবর্গ। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ছাত্র যুব দিকে দিকে আমরা কারা, স্বচ্ছ কারা, দিকে দিকে মা বোনেরা, ছাত্র যুব দিকে দিকে পেছনেতে সামনেতে দিকে দিকে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে সর্বস্তরের মানুষ আজকে সংহতি যাত্রায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়ব। সারা বাংলায় সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংহতি যাত্রায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম।